আপনারা অবগত আছেন, আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হওয়ার কথা আমাদের, কিন্তু আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র, নানা অপকৌশল। নির্বাচনের আগেও যখন ডিসেম্বরে জানুয়ারিতে নির্বাচন করার সুযোগ ছিল, তখন আমরা দেখেছি এই নির্বাচনকে বারবার পিছানো হয়েছে। এখনও তফসিল ঘোষণার পর থেকেই আমরা নানা সময় নানা কানে এই ষড়যন্ত্রের কথা শুনি। আজকে সেই ষড়যন্ত্র দৃশ্যমান হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই ষড়যন্ত্রকে লাল কার্ড দেখিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে ডাকসুকে বন্ধ করার জন্য হাইকোর্টে রিট করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে আজকে এত জলগোলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রার্থীরা, ভোটাররা সবাই এ বিষয়ে একমত, তারা ডাকসু চায় এবং সেটা নয় সেপ্টেম্বর। আমরা যে কোনো মূল্যে এই ডাকসুকে সফল করবো ইনশাল্লাহ। জুলাই আমরা যেভাবে ছাত্রলীগের মতো অসুরকে, আওয়ামী লীগের মতো অসুরকে হটিয়েছি, এই ডাকসুকে কেন্দ্র করেও ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন করে কেউ ভর করতে পারবে না, ডাকসুকে বানচাল করতে পারবে না। হাইকোর্টের রায়ের মাধ্যমে কোটা সিস্টেম শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গণ আন্দোলন গড়ে ওঠার ফলে শুধু কোটা সিস্টেম নয়, পুরো আওয়ামী সিস্টেম ধসে গিয়েছে। তো এইখানে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, ডাকসু ডাকসু আমার আমাদের অঙ্গীকার, ডাকসু হবে প্রতিবার, এই যে তাদের যে দাবি, তারা যে জিনিসটা চায় সেটাকে যে কোনোভাবে, যে কোনো ষড়যন্ত্র দিয়ে কোনোভাবেই বন্ধ করে রাখা যাবে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই রায় জানিয়ে দিয়েছে। বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে প্রাণে ধারণ করে প্রচার প্রচারণা যেমন করছেন এবং যারা ভোটার তারাও এই প্রচার প্রচারণা শুনছেন যারা প্রার্থী তাদের কাছ থেকে, এবং স্বতঃস্ফূর্ত একটি আমেজ পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে, আনন্দদায়ক পরিবেশ, তো সেটি বজায় থাকবে। আমরা আশা করি নয় সেপ্টেম্বর এই নির্বাচন কমিশন যদি কোনো পক্ষপাত দুষ্ট পজিশন না নেয়, সেক্ষেত্রে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ একটি ইলেকশন পাবো, আর আমরা সে বিষয়ে আশাবাদী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।